আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, বাংলাদেশ রেলওয়ের যে সবথেকে জনপ্রিয় পদ আমিন পদ, এই আমিন পদের পরীক্ষা কিন্তু হতে যাচ্ছে এই যে আজকে সপ্তাহের শেষ দিন, মানে রোজ শুক্রবার কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে 28 তারিখ। এখন এই আমিন পদে কিন্তু পরীক্ষা যারা দিবেন, মোটামুটি পরীক্ষার সংখ্যা লোক সব থেকে কম, সব থেকে পরীক্ষার্থীর সংখ্যা কম। আজকে তাদের জন্য এই ভিডিওতে একটি স্পেশাল সাজেশন নিয়ে আসছি। সেই সাজেশনটা কীভাবে পাবেন এবং একটি পদের জন্য কতজন প্রার্থী লড়াই করবেন, পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে, এবং যেহেতু আমিন পদে কিন্তু আবেদনের জন্য ডিপ্লোমা ইন সার্ভে সনদ প্রয়োজন ছিল, সেই ডিপ্লোমা ইন সার্ভে সনদ কি লিখিত পরীক্ষার জন্য প্রয়োজন হবে কি না, এবং যেহেতু সকল জেলা প্রার্থীরা আবেদন করছেন, সকল প্রশ্নের উত্তর কিন্তু আমি আমার এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। তাই আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, তারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটা আপনারা ফলো করে রাখবেন। আমার ইউটিউব চ্যানেলের এই যে ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে কিন্তু ফেসবুক পেজের কিন্তু লিঙ্ক দেওয়া আছে। এখন চলুন আপনাদের মূল্যবান আর সময় নষ্ট না করে ভিডিওতে চলে যাই। এখন যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আমিন পদ 16 নম্বর গ্রেড, 9300 টাকা থেকে 22,490 টাকা বেসিক, এটা কিন্তু 16 নম্বর গ্রেড। 22টি শূন্য পদের বিপরীতে কিন্তু এই শুক্রবার কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে 28 তারিখ। এখন এই পরীক্ষাটার কী হবে? এই পরীক্ষাটা ভাই এমসিকিউ হবে, যেহেতু তারা তাদের ওয়েবসাইটে বলে দিয়েছে 70টা মার্ক থাকবে, 70টা প্রশ্ন থাকবে, 70টা এক এক করে মার্ক থাকবে, তার মানে এমসিকিউ পরীক্ষা হবে, আপনারা ধরে নিতে পারেন এমসিকিউ পরীক্ষা। এখন এই পদের জন্য একটি সংক্ষিপ্ত একটি সাজেশন তৈরি করা হয়েছে, যেটা আপনারা স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ বাংলা লিঙ্ক নাম্বারটা দেখতেছেন, এই নাম্বারটায় আপনারা যোগাযোগ করে কিন্তু এই যে কমন উপযোগী যে স্পেশাল আমিন পদের যে সাজেশনটা, সেটা কিন্তু আপনারা নিতে পারবেন। যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার, এই বাংলা লিঙ্ক হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করে আমিন পদের এই সাজেশনটা আপনারা নিয়ে অবশ্যই পড়বেন, কারণ এটা কমন উপযোগী হবে। এখন এটা একটি সিটের পরিবর্তে কতজন প্রার্থী পরীক্ষা দিবে সেই বিষয় নিয়ে আলোচনা করি। এখানে কিন্তু আপনার মোট শূন্য পদের সংখ্যা হলো আমিন পদের 22টি, কিন্তু পরীক্ষার্থীর সংখ্যা 549, মানে 449, মানে একটি পদের বিপরীতে মোট কিন্তু মাত্র 24 জন করে পরীক্ষা দেবে, যেখানে অন্য অন্য পদের বিপরীতে শত শত প্রার্থী পরীক্ষা দেবে, সেখানে এই যে আমিন পদের বিপরীতেও কিন্তু মাত্র 24 জন পরীক্ষা দেবে। তাই যাদের সাজেশনটা প্রয়োজন তারা অবশ্যই স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা, সেই নাম্বারটা যোগাযোগ করে আপনারা কিন্তু এই যে কমন উপযোগী স্পেশাল সাজেশনটা সংগ্রহ করে নিয়ে পড়তে পারেন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সকল ধরনের আপডেট তথ্য কিন্তু আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ থেকে আমি দিয়ে থাকি। সকল ধরনের তথ্য আপডেট সকল সব কিছু কিন্তু দিয়ে থাকি। আমার ফেসবুক পেজে নজর রাখবেন। আমার ফেসবুক পেজে সবার আগে আমি কিন্তু তথ্য দেওয়ার চেষ্টা করি এবং তার জন্য ফেসবুক পেজটা কিন্তু আপনারা ফলো করে রাখবেন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।